অতিমাত্রায় বৃষ্টির কারণে ভিআইপি রোডে যান চলাচল বিঘ্নিত। একদিকে প্রশাসন কাজ করছে যান চলাচল স্বাভাবিক রাখতে। বারাসত থেকে একটি অ্যাম্বুলেন্স মুমূর্ষু রোগীকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে হসপিটালে যাচ্ছিল। অতিমাত্রায় রাস্তায় জল জমার কারণে গাড়ির ক্লাচ প্লেট খারাপ হয়ে যায়। এয়ারপোর্ট ট্রাফিকের উদ্যোগে এরপর একটি অ্যাম্বুলেন্সে করে তাদের পাঠানো হয় স্বাস্থ্যকেন্দ্রে।
আমরা বারাসাত থেকে আসছি।
হ্যাঁ, কি হয়েছিল গাড়ি?
গাড়ি এই বৃষ্টির জন্য ওখানে প্রচণ্ড জল জমে আছে, জলের উপর দিয়ে আসছিলাম, মানে জল লেগে ক্লাচ প্লেটটা পুড়ে গেছে।
হ্যাঁ, তারপর পেশেন্ট ছিল?
হ্যাঁ, পেশেন্ট ছিল, পেশেন্ট অসুস্থ ছিল। এখানে আসলাম, এখানে স্যারকে বললাম, স্যাররা খুব মানে সাহায্য করলো। ওরা ইমিডিয়েট একটা অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে দিল। বা পেশেন্ট চলেও গেছে, মানে রাস্তায় আছে এখন, এখান থেকে চলে গেছে। আর এখন এই গাড়িটা খারাপ হয়ে গেছে, এখন এটা মেরামত করতে হবে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন। কাঁপা কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।